নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। বাটা মাছ আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে 5 পিস মতো নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাটা মাছগুলোতে আমি খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে 5 থেকে 10 মিনিট এগুলোকে রেস্টে রেখে দিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কত সুন্দরভাবে যে এই খুবই সহজভাবে এই যে বাটা মাছের রেসিপিটি আমি তৈরি করে দেখাবো, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। মাছটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমে মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে 3 পিস মাছ আমি দিয়ে দিচ্ছি, আর মাছগুলো গোটা গোটা ভাজতে হবে। আর বন্ধুরা, খুবই সাবধানে মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই কিন্তু মাছগুলোকে তেলের মধ্যে দেবেন। আর আমি কিন্তু মাছগুলোকে গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে দুভাগ করে কেটে নিতে পারেন। তবে বাটা মাছ এইভাবে গোটা গোটা করে রেখে ঝাল খেতে ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। একেবারে দেখাবো আজকের একেবারে হোটেল রেস্টুরেন্টের মতো এই বাটা মাছটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। লালচে করে ভাজতে হবে, একটু লালচে রং ধরিয়ে ভাজতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজবেন না। বাটা মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। ঠিক এরকম লালচে রং ধরে আসলে মাছগুলোকে তুলে নেব। আর যে দুটো মাছ আছে সেই দুটোকে ভাজতে দিয়ে এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখন দেখুন শিল পাটাতে আমি 1 চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে আর 1 চামচ নিয়ে নিয়েছি পোস্ত। এখন সর্ষে আর পোস্তটাকে জল দিয়ে খুব সুন্দরভাবে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে বন্ধুরা কষ্ট বাঁচানোর জন্যে শিলের পরিবর্তে মিক্সিতে বাটতে পারেন, তবে আমার মনে হয় শিলপাটায় বেটে রান্না করে খেলে বেশি টেস্টি হয়। এখন পোস্ত আর সর্ষের সঙ্গে দুখানা কাঁচা লঙ্কাও আমি বেটে নেব। অবশ্যই এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করবেন। এবারে খুব ভালো করে মশলাটাকে বেটে নিয়ে আমি অন্য পাত্রে মশলাটাকে তুলে নেব। এখন দেখুন মশলাটা কিন্তু কথা বলতে বলতে আমার বাটা রেডি হয়ে গেছে। এখন মশলাটাকে আমি তুলে নেব বন্ধুরা।
আরও যে দুটো মাছ বাকি আছে এর মধ্যে মাছ দুটোও দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এই মাছ দুটোকে তুলে নেব। এখন যে মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে ফোড়নে দেব কালো জিরে। কালো জিরেটাকে 20 থেকে 30 সেকেন্ড মতো তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ আসবে কালো জিরে ফোড়নের, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন ঠিক এইরকম ভাজা হবে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্যে এর মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একেবারে মাছের ঝালের পরিমাণে কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করেছি। খুব ভালো করে লালচে যখন হয়ে আসবে পেঁয়াজটা তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না টমেটোটা একদম গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে কষাতে হবে। তবে যেহেতু লবণ দেওয়া আছে খুবই অল্প সময়ের মধ্যে টমেটোটা বেশ একদম গলে এই রকম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণের অনুযায়ী দেবেন, তবে এই সময় এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখন খুব ভালো করে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষানোর পরে যখন মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটাটা। মাথায় রাখবেন বন্ধুরা, পোস্ত সর্ষে বাটাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না। তার জন্যে আগে থেকে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পোস্ত আর সর্ষে বাটাটা দেওয়ার পরে শিল ধোয়া জলও আমি এর সঙ্গে একটু অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে এটাকে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে হবে মিডিয়াম ফ্লেমে। মাথায় রাখবেন 3 থেকে 4 মিনিট, এর বেশি না। তারপরে একটু জল মিশিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কেননা এটা একদম গামাখা গামাখা ঝাল তৈরি হবে। দিয়ে এবার এটাকে হাই ফ্লেমে আমি ফুটতে দেবো। হাই ফ্লেমে দেওয়ার পরে যখন দেখবেন ঝোলটা বেশ এই রকম ফুটে উঠেছে তখন এর মধ্যে মাছগুলোকে অ্যাড করতে হবে। মাছগুলোকে দিয়েও কিন্তু ফোটাতে হবে, কারণ মাছগুলোর ঝোলের মধ্যে সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। আর মাছগুলো ঝোলে দেওয়ার পরে যখন ফুটবে দেখবেন ঝালটা কিন্তু একদম গামাখা গামাখা হয়ে যাবে। এবারে এটাকে হাই ফ্লেমে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। ওই ধরুন 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে ফুটতে দেবো। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে, ওপর থেকে মাছের ঝালের তেলও ভাসতে শুরু করেছে। যখনই এরকম তেল ভাসবে তখনই ভাববেন আমাদের কিন্তু মাছের ঝালটা রেডি হয়ে গেছে।
যেহেতু এখন শীতকাল আর প্রচুর পরিমাণে ধনেপাতা থাকে, তার জন্যে আমি একটু উপর দিয়ে ধনেপাতা কুচি অ্যাড করলাম। কালারটা কতটা সুন্দর এসছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। 3 মিনিট হাই ফ্লেমে ফোটানোর পরে আমি 2 মিনিট লো ফ্লেমে দিয়ে রেখেছি। তারপরে ধনেপাতাটা দিয়েছি, দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এখন আমাদের মাছের ঝালটা একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসছে। নমস্কার।